Chiropractic Comilla Bangladesh. কি নাম?
সানজিদ খান। সানজিদ খান।
সানজিদ খান। সানজিদ খান, তোমার সমস্যা কি বলো?
সমস্যা বলতে আমার এই যে মাজাতে ব্যথা আর কি, কোমর ব্যথা।
কোমর ব্যথা, কোমরের সাথে পা ব্যথা,
হ্যাঁ, দুনো পা ব্যথা।
দোনো পায়ে ব্যথা। দোনো পায়ে ব্যথা উনি যান এখানে দেখান। দেখানোর পরে উনি আল্লাহ চায় তো আর বাংলাদেশে ওষুধ একটাও রাখেন নাই, উনি 19 পদ ওষুধ দিয়েছেন, খালি খাও। কিরে ভাই এত ওষুধ কেন? PLID রোগীর কি এত ওষুধ লাগে? আচ্ছা দিছেন, আপনি কি বুঝে দিছেন? আপনি যা বুঝেন তাই দিছেন, আমাদের কিছু করার নাই। তারা পরীক্ষা নিরীক্ষা মোটামুটি করা হয়েছে। তারপরে যান এখানে, এখানে যাওয়ার পরও ওনারা মোটামুটি 8-10 পদ ওষুধ দিয়েছেন। বারবার ওষুধ দিয়ে পরীক্ষা পরীক্ষা পরীক্ষা, সব পরীক্ষা, সব পরীক্ষা। আচ্ছা দিলেন, দেওয়ার পরে রোগী সুস্থ হয়নি, উনি যান এখানে। এখানে যাওয়ার পর আল্লাহ যায় তো উনি একটু ওষুধ কম লিখছেন, উনি বেশি ওষুধ লেখেন নাই, যে সরল বিদ্যা হিসাব। তাই ওনার এই বেশি ওষুধ না লেখার কারণে ওনাকে ধন্যবাদ, কারণ এই রোগটা ওষুধ দিয়ে কখনো সুস্থ হয় না, ইঞ্জেকশন দিয়ে সুস্থ হয় না। এই রোগ সুস্থ করার জন্য কোনো ওষুধ এবং ইঞ্জেকশন এখনো পৃথিবীতে আবিষ্কার হয়নি। অপরদিকে তার এমআরআই রিপোর্ট, এমআরআই প্লেট, তার সমস্যা হলো এটা ছিঁড়ে গেছে, এই ডিস্কটা ছিঁড়ে গেছে, ছিঁড়ে জেল বেরিয়ে গেছে অলরেডি। তাই কতদিন?
আজকে প্রায় 3 মাস।
3 মাস। সে 3 মাসের মধ্যে আমার কাছে এসে পৌঁছাইছে, তার ভাগ্য ভালো যদি সুস্থ হয়ে যায়। এই যে এই হলো তার জেল বেরিয়ে গেছে। এখন তোমার কষ্টটা কেমন বলো?
কষ্ট তো বইতে গেল কষ্ট, শুইতে গেল কষ্ট।
বসতে পারো না, শুইতে পারো না, দৌড়াইতে পারো না, হাঁটতে পারো না, নাকি কোনো ভালোভাবে দাঁড়াইতেও পারো না।
হ্যাঁ। হ্যাঁ, ভালোভাবে দাঁড়াইতেও পারি না।
তাই এই অবস্থার মধ্যে সে আমার কাছে আসে, আমরা তার চিকিৎসা শুরু করবো একটু পরে। অনলাইনে পাঠাবো না, তোর অনলাইন পাস করানো যাবো না, কে লিয়ে তোর শরীরে কিছু নাই এর লেগা
বাপের কাছে যাইব, বউয়ের কাছে যাইব।
তোরে বিয়ে করতে পারতি না কেন? না বিয়ে করছ কোনটা
না, করছি না।
করছিস না কেন?
যে বেটা এই বেটা দেখে নাহলে বই ঠিক না।
নরম রাখ, নরম, একদম নরম।
আইসে পুরোটা শরীর ফুইটা থাকা।
হ্যাঁ, জায়গা না করলে ডিক্সে ঢুকে ঢুকে কেমনে? জায়গা করো লাগবো না, এটা লাগা। অফ কর, অফ করে দে ওইটা।
যে মরতাছে তার বেদনা তুই জগিং করে। এই থেরাপি তোর দিলে তোর শরীরটা আলাদা হইলে, তুই শরীরটা জানা তাড়াতাড়ি চিকন হইবি। বাপের হাইয়া যে শরীরটা ফুলাইছ, তুই মরতি না।
হ্যাঁ, এই তো তোরা যা ধর, এটা ধরে নিচে পড়।
হ্যাঁ।
হ্যাঁ, আরো কাছে, তুমি আরো কাছে। হ্যাঁ, নিচে বয়। হ্যাঁ, বডি সোজা রেখে বয়। এমনি বইতে গেলে আগে কি হইতো? আমার এখানে আবার আগে
হ্যাঁ, না ব্যথা করতো।
এভাবে বসতে পারতা?
না না না, এখন মোটামুটি ভালো।
মোটামুটি ভালো বলতে ভালোটা পরে দেখে আগে তুমি দেখো। একদম নিচে বইও না, নিচে বইও। হ্যাঁ হ্যাঁ, সারবো কাছে আইও তুমি, আমরা এডিট করি না তো। আমরা আজকেই প্রথম সেশন চিকিৎসা দিয়েছি, একটা সেশন চিকিৎসা দেওয়ার ফলে তোমার এখন কি কি উন্নতি হয়েছে কি কও?
আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই বেটার।
মানে আগে যেরকম ব্যথা করতো এখন কিছুটা কমছে আর কি।
ব্যথার কমছে কতদূর?
হ্যাঁ, ব্যথাটা অনেকটাই কমে গেছে গা।
হ্যাঁ, খালি রোগে ঠান্ডা একটু আছে, আছে বলতে তাও 30% কমছে, 30-20-30 করছে।
হ্যাঁ, রগের টাইমটা একটু আছে আর কি। হ্যাঁ, 20-30% এরকমটা কমছে।
তো এই আস্তে আস্তে রোগের টান চলে যাইব, তারপর সব তুমি স্বাভাবিক হইবা। তো এখন তোমাকে বাঁকা বোঝা যায়নি,
হ্যাঁ।
মানে এখন এইটা আর এটা সোজা হয়েছে নি অনেকটা, মানে একটু বাঁকা আছে, হালকা বাঁকা আছে।
সোজা হালকা হালকা বাঁকা আছে।
তাই এইগুলা হইল এই রোগের চিকিৎসা, যেমন PLID, disc prolapse, ankylosing, HLA-B27 positive, এই সমস্ত রোগের চিকিৎসার জন্য ওষুধ এবং ইঞ্জেকশন দিয়ে কোনো কাজ হয় না, এটা অপারেশন করে কোনো কাজ হয় না। তো এই কাজ হয় না বলতে অপারেশন করে পঙ্গু হওয়া ছাড়া যারা বাঁচতে চান পঙ্গু ছাড়া, তাদেরকে আমরা বলবো যে আমাদের সাথে ট্রাই করতে হবে, আমাদের রুগীদের সাথে কথা বলতে পারেন। আমাদের রুগীদের মোবাইল নাম্বার দেওয়া আছে সারা সমস্ত ভিডিওতে। তো এই মোবাইল নাম্বার আমরা এই জন্য দিই, আপনারা রুগীদের সাথে কথা বলবেন, আমরা কীরকম টাকা পয়সা নেই, আমরা কি কাজ করি, কতক্ষণ কাজ করি, আমাদের কাজের ধরন, আমরা রোগী সুস্থ করতে পারি কিনা নাকি, এই সব বিষয় জানার জন্য আমরা রোগীর নাম্বার দিই।
হুম।
যেমন তার নাম্বারও চলে যাবে আজকে ওয়েবসাইটে। আল্লাহ হাফেজ।